আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে দেখাবো 46তম বিসিএস প্রিলিমিনারী পরীক্ষার ইংরেজি অংশের বিস্তারিত ব্যাখ্যা সহ কোশ্চেন সমাধান। 36 নাম্বার কোশ্চেন্সটা ছিল যে which of the following words can be used as a verb. অপশনটাতে দুটা কারেক্ট অ্যান্সার ছিল, একটা হচ্ছে খ আর একটা হচ্ছে গ। সুগার অ্যান্ড স্যান্ড, এই দুইটা ওয়ার্ডকেই কিন্তু ভার্ব হিসেবে ব্যবহার করা যাবে। সো এটা কারেক্ট অ্যান্সার হবে খ অ্যান্ড গ। তবে এটার অ্যান্সারটা অনেকটা ডিপেন্ড করবে যে প্রশ্নকর্তার উপর, প্রশ্নকর্তা আসলে কোন অ্যান্সারটাকে চুজ করবে। অবশ্যই প্রশ্নকর্তা দুইটাকে নিবে না, যে কোনো একটাকে নিবে। এখন সে তার পার্সপেক্টিভ থেকে কোশ্চেন্সটা করেছে। সো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 37 নাম্বার কোশ্চেন্সটা, in which sentence like is used as a preposition. So preposition হিসেবে লাইক কোন সেন্টেন্সে ব্যবহার করা হয়েছে? সো প্রেপোজিশন আপনারা অলরেডি পড়ে এসেছেন যে প্রেপোজিশন হচ্ছে যেটা নাউন বা প্রোনাউনের পূর্বে বসে নাউন বা প্রোনাউনের সাথে সেন্টেন্সের অন্যান্য পার্টস অফ স্পিচেস একটা কানেকশন ক্রিয়েট করে। সো এখানে আপনারা গ নাম্বার কোশ্চেন মানে অপশনটাতে দেখতে পাচ্ছেন যে he climbed the tree like a cat. এখানে কিন্তু লাইকের পর এ ক্যাট। সো এখানে এ ক্যাট হচ্ছে যে নাউন এবং নাউনের পূর্বে লাইক ওয়ার্ডটা বসে সেন্টেন্সের আদার্স পার্টস অফ স্পিচগুলোর সাথে যে কানেকশনটা ক্রিয়েট করেছে, এ কারণে কিন্তু এই লাইকটা এখানে প্রেপোজিশন হিসেবে ব্যবহার করা হয়েছে। আপনারা যদি বাকি অপশনগুলো খেয়াল করেন যে ক নাম্বারে he likes to eat fish, এখানে কিন্তু লাইকসটা ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। He laughs like his father does, এখানে কিন্তু লাইকটা প্রেপোজিশন হিসেবে ব্যবহার করা হয়নি। আরেকটা দেখতে পাচ্ছেন যে লাইক মাইন্ডেড পিপল, এখানে কিন্তু লাইক মাইন্ডেড পিপল এই লাইকটা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। সো প্রেপোজিশন হিসেবে শুধুমাত্র অপশন গতে। তারপর একটি কোশ্চেন্সটা ছিল 38 নাম্বার কোশ্চেন্স যে he died following the incident. আগেরটার মতোই অনেকটা, যে এখানে ফলোয়িং এর পরে আপনারা দেখতে পাচ্ছেন the incident একটা নাউন বসেছে এবং এখানে ফলোয়িং ওয়ার্ডটা the incident নাউনের পূর্বে বসে সেন্টেন্সের বাকি পার্টস স্পিচগুলোর সাথে সম্পর্ক তৈরি করেছে। সো এখানে ফলোয়িংটা প্রেপোজিশন হিসেবে ব্যবহার করা হয়েছে। কোশ্চেন নাম্বার 39 আপনারা দেখতে পাচ্ছেন যে writing a diary is a very good practice to develop the writing skill. The underline parts, এখানে আন্ডারলাইন করা ছিল যে রাইটিং এ ডায়েরি। সো এখানে রাইটিং এ ডায়েরির পরিবর্তে আমরা কিন্তু ব্যবহার করতে পারছি যে ইট, অথবা রাইটিং এ ডায়েরিটা হচ্ছে এই সেন্টেন্সের সাবজেক্ট, আর সাবজেক্ট হিসেবে কিন্তু নাউন ফ্রেজ বসে। সেখানে কারেক্ট অ্যান্সার হবে 39 নাম্বার কোশ্চেন্সের কারেক্ট অ্যান্সার হবে নাউন ফ্রেজ।
তারপর 40 নাম্বার কোশ্চেন্স যেটা ছিল যে fill in the blank with the correct word. He lay on the ground groaning. He lay on the ground groaning, এর পূর্বে একটা অপশন ছিল। এখানে he lay on the ground groaning, তার পূর্বে কিন্তু একটা কমা ছিল এবং তার আগে শূন্যস্থান ছিল। সো এটাকে আমরা দেখতে পাচ্ছি যে কি ব্যবহার করা যায়, ইনজিওর্ড হবে না, ইনজিউরিং হবে না, হ্যাভিং ইনজিওর্ডটা কারেক্ট অ্যান্সার। বাক্যটা এমন ছিল, he had injured and he lay on the ground groaning, এরকম একটা বাক্য ছিল। সো এটাকে যখন আমরা সিম্পল করেছি তখন আমরা সাবজেক্ট যেহেতু দুইটা সেম ছিল, হি উঠিয়ে দিয়েছি এবং হ্যাডের পরিবর্তে হ্যাভিং করেছি ইনজিউর্ড, তারপর কমা দিয়ে হি অ্যান্ড উঠিয়ে দিয়েছি, তারপর কমা দিয়ে he lay on the ground করেছি। একটা কম্পাউন্ড সেন্টেন্সটাকে সিম্পল সেন্টেন্সে করা হয়েছে। সো এখানে হ্যাভিং ইনজিউর্ড হবে। তারপর যে কোশ্চেন্সটা 41 নাম্বার কোশ্চেন্স আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বাই অ্যান্ড লার্জ, এই ফ্রেজটার মিনিংটা কি? বাই অ্যান্ড লার্জ মানে হচ্ছে মূলত, মূলত, that means on the whole. Question number 42 যে choose the best alternative for the underlined. He went back on his promise of voting for me. এখানে he went back দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে ওয়েন্ট ব্যাক দ্বারা বোঝানো হয়েছে যে he went back on his promise of voting for me, that means সে আমাকে ভোট দেওয়ার যে প্রমিস থেকে সরে এসেছে। That means সে যে আমাকে ভোট দিতে চেয়েছিল সেই সিদ্ধান্ত থেকে সে সরে এসেছে। That means এখানে ওয়েন্ট ব্যাক দ্বারা বোঝাচ্ছে যে সে উইথড্র করেছে। যেহেতু ওয়েন্ট ব্যাকটা হচ্ছে পাস্ট, এখানে উইথড্রটাকে উইথড্রিউ করতে হবে। 43 নাম্বার কোশ্চেন্স একটা ফ্রেজ দিয়েছে যে let the cat out of the bag, এটার অর্থ কি? Let the cat out of the bag, এটার অর্থ হচ্ছে কোনো গোপন কথা, কোনো একটা গোপন কথা খুবই কেয়ারলেসলি আমরা প্রকাশ করে দেই যদি, সেটাকে বলে let the cat out of the dog. So 43 number correct answer হবে গ, reveal a secret carelessly. Question number 44 আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে he is a man to depend on, the underline part is কি dash. He is a man to depend on, এখানে কিন্তু ছিল টু ডিপেন্ড অন, এটা হচ্ছে আন্ডারলাইন করা ছিল। আবারও বলতেছি টু ডিপেন্ড অন, এটা হচ্ছে আন্ডারলাইন করা, এবং এটা কি? এটা হবে একটা adjective phrase. He is a man, নাউনের পরে যদি কোনো ফ্রেজ থাকে সেটাকে বলে অ্যাডজেক্টিভ ফ্রেজ। এটাকে প্রেপোজিশনাল ফ্রেজ বলা যাবে না, কারণ প্রেপোজিশনাল ফ্রেজের পরে অবশ্যই একটা নাউন বা প্রোনাউন বা নাউন ফ্রেজ বা নাউন ইকুইভ্যালেন্ট কিছু থাকে, যেহেতু এখানে নেই, সো এটাকে আমরা প্রেপোজিশনাল ফ্রেজ বলতে পারবো না, এটা হচ্ছে একটা adjective phrase. 45 number questions, his dream that he will be a BCS cadre finally came true. এখানে আন্ডারলাইন করা ছিল যে that he will be a BCS cadre, এটা কোন পার্ট, এটা দ্বারা কি বোঝাচ্ছে?
সো আপনারা যদি দেখতে পাচ্ছেন যে হিজ ড্রিমের পর that he will be a BCS cadre, এটা হচ্ছে হিজ ড্রিমের অ্যাপোজিটিভ। আর অ্যাপোজিটিভ হিসাবে যে ক্লজটা ব্যবহার করা হয় সেটা অবশ্যই একটা নাউন ক্লজ। এটা অনেকেই ভুল করে অ্যাডজেক্টিভ ক্লজ দিয়েছিল, কিন্তু এটা হবে নাউন ক্লজ। কারণ হচ্ছে হিজ ড্রিমটা এটা হচ্ছে একটা নাউন এবং এই নাউনের পর that he will be a BCS cadre, এটা হচ্ছে এটার হিজ ড্রিমের অ্যাপোজিটিভ বা অতিরিক্ত ইনফরমেশন। সো এটা হবে একটা নাউন ক্লজ। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে 46 নাম্বার যে কোশ্চেন্সটা ছিল যে which of the following is a correct simple sentence. একটা সিম্পল সেন্টেন্সে একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকে এবং কোনো রকম কোনো ক্লজ মার্কার, সাবঅর্ডিনেট ক্লজ হোক বা সাবঅর্ডিনেট কনজাংশন বা কোঅর্ডিনেট কনজাংশন কিচ্ছু থাকতে পারবে না। অপশন কতে আপনারা দেখতে পাচ্ছেন দ্যাট একটা কনজাংশন রয়েছে, সাবঅর্ডিনেট কনজাংশন। তারপরে অপশন খতেও কিন্তু দ্যাট রয়েছে, অপশন গতে অর রয়েছে, অর হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন। এগুলা থাকার কারণে কিন্তু ক খ গ তিনটা অপশনই ভুল। অপশন গতে আপনারা দেখতে পাচ্ছেন আই হচ্ছে সাবজেক্ট, স হচ্ছে ভার্ব এবং বাকি অংশ। সেখানে কিন্তু একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকার কারণে এটাকে আমরা একটা সিম্পল সেন্টেন্স বলতে পারি। 47 নাম্বার কোশ্চেন্স যে which is the correct complex form of the sentence. এই সেন্টেন্সটাতে কোনটা কারেক্ট কমপ্লেক্স ফর্ম? এখানে দেখতে পাচ্ছেন যে a corrupt man can not win the respect of others. আর্টিকেলের পর অ্যাডজেক্টিভ এবং তারপর যদি নাউন থাকে সেক্ষেত্রে এটাকে কমপ্লেক্স করার নিয়ম হচ্ছে আর্টিকেল এবং নাউন তারপর যদি সেই অ্যাডজেক্টিভটা কোনো ব্যক্তিকে বোঝায় তাহলে হু, বস্তুকে বোঝালে হুইচ। এখানে আ কারাপ্ট ম্যান, এখানে কারাপ্ট যেহেতু ম্যানকে বোঝাচ্ছে আর ম্যান যেহেতু ব্যক্তি, সো আমরা এখানে হু ইউজ করব। That means a corrupt man a man who is corrupt can not win the respect of others. Option ক এটাই হচ্ছে সঠিক, বাকিগুলা ভুল। 48 নাম্বার যে কোশ্চেন্সটা যে পজিটিভ করতে বলছে, who else is the better player than Zaman in the team. So এটাকে যদি আমরা পজিটিভ করি, সো পজিটিভটা হবে এমন, is there any other player in this team who is as good as Zaman. Option বাকি যে অপশনগুলো রয়েছে সেগুলো হবে না, কারণ অপশন গতে আপনারা দেখতে পাচ্ছেন যে আর দেয়ার এনি প্লেয়ার, এটা কিন্তু ভুল, গ্রামাটিক্যাল কারণে আর হবে না। অপশন গটা যদি খেয়াল করেন যে is there any other players, এখানে প্লেয়ার্স ব্যবহার করা হয়েছে, এজন্য এটা ভুল। এবং অপশন খ who is the best player than Zaman in this team, এটা কিন্তু বাক্যই হয়নি, সেটা ভুল। তারপর যে কোশ্চেন্সটা ছিল 49 নাম্বার, যে the submarine dipped to avoid enemy plane by the dash. এখানে এনিমি প্লেনের পর কিন্তু শূন্যস্থান ছিল যে the submarine dipped to avoid enemy plane being seen by the dash. So এখানে কোশ্চেন্সটা একটু এলোমেলো লাগতেছিল, তবে এটা কারেক্ট অ্যান্সার হবে বিং সিন। হয়তো বা কোশ্চেন্সটা ঠিকমতো উঠাতে কিছুটা ভুল হয়েছে। সো এখানে কারেক্ট অ্যান্সার হবে বিং সিন। 49-এর পর আপনার কোশ্চেন্স নাম্বার দেখতে পাচ্ছেন যে 50 questions, in fear of he escaped elsewhere. So এখানে ইন ফিয়ার অফের পরে কিন্তু অপশন ছিল, ইন ফিয়ার অফের পরে শূন্যস্থান ছিল। সো ইন ফিয়ার অফের পরে কি হবে? In fear of being arrested he escaped elsewhere. So correct answer হবে being arrested. 51 number questions, I didn't follow who passed by me. I didn't follow who passed by me. So এটা কিন্তু বোঝাচ্ছে কি, আমাকে কে পাস করে গেছে আমি এটা ফলো করিনি বা খেয়াল করিনি। It dash Sajib, it dash Sajib. So এখানে it might be Sajib, that means এটা ওয়ার হবে না, মাস্ট বি তো হওয়ার কোনো অপশনই নাই, এখানে হবে শুধু মাইট বি, কারণ হচ্ছে এটা সম্ভাবনা বোঝাচ্ছে। আমাকে পাস করে কে গেছে আমি কিন্তু এটা জানি না, তবে আমি ধারণা করতেছি যে এটি সজীব হতে পারে। So it might be. Question number 52, Shamin is my colleague, I dash him for 10 years. So কি হবে? I have been known him for 10 years, মানে আমি তাকে 10 বছর যাবৎ চিনি। I have been known him মানে সে আমাকে 10 বছর যাবৎ চিনে। I have been known him for 10 years. So correct answer have been known. তারপর 53 নাম্বার কোয়েশ্চেন্স যে the snow swirls down the valley, down the valley. So valley যেহেতু উপত্যকা, উপত্যকার নিচের দিকে যেহেতু স্নো বা তুষার পড়তেছিল বোঝাচ্ছে, সো এখানে প্রেপোজিশন হিসেবে ডাউন বসবে। 54 number questions, there is a coffee shop across the street. Across the street, correct answer হবে preposition across. 55 number question ছিল যে কারেক্ট সেন্টেন্স কোনটা এখানে। He has said to me that, এটা হচ্ছে আপনাদের ন্যারেশন থেকে এসেছিল। ন্যারেশনের নিয়মটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, যেটা রিপোর্টিং ভার্বটা যদি প্রেজেন্ট টেন্সে হয় সেক্ষেত্রে রিপোর্টেড স্পিচে, that means inverted কমার ভেতরে যেটা থাকে সেটার কিন্তু টেন্সের কোনো পরিবর্তন হবে না। আবারও বলতেছি, রিপোর্টিং ভার্ব যেটা, রিপোর্টিং ভার্ব ইনভার্টেড কমার বাইরে যেটা থাকে সেখানে যদি প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তাহলে ইনভার্টেড কমার ভেতরের অংশের টেন্সের কোনো পরিবর্তন হবে না। সো এখানে অপশন গতে আপনারা দেখতে পাচ্ছেন he has told বলেছে, কিন্তু উড ব্যবহার করেছে, এটা ভুল। অপশন গতে কিন্তু দ্যাটের পরে he would ব্যবহার করেছে, এটাও ভুল। অপশন কটা, এটা যদি আমরা খেয়াল করি যে এখানে কিন্তু গ্রামাটিক্যাল কারণেই ভুল হয়েছে। কি ভুল দেখেন, he has said to me that I will go, I will go হবে না এখানে, এখানে হবে he will go but I will stay here in Dhaka, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। সো 55 নম্বর কোশ্চেন্সের কারেক্ট অ্যান্সার হবে খ, he has told me that he will go but I will stay here in Dhaka.
Question number 56, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কারেক্ট সেন্টেন্স কোনটা। So the room was darkened by switching off all the lights, এটা হচ্ছে কারেক্ট। বাকি যে অপশনগুলো আছে এগুলো ভুল। কেন ভুল দেখেন, the room was darkened, switching, এখানে সুইচিং ডিরেক্ট একটা ভার্বের সাথে আইএনজি যোগ করে দিলে এর পূর্বে কোনো প্রেপোজিশন ব্যবহার করা হয়নি, সো এটা ভুল। অপশন গ দেখতে পাচ্ছেন, the room was darkened to switch off all the lights, না, রুমটাকে অন্ধকার করা হয়েছে সুইচ অফ করার জন্য এমন না, সুইচ অফ করা হয়েছে বলেই কিন্তু গটা অন্ধকার হয়েছে। সো গ নাম্বার কিন্তু মিনিংগত কারণে ভুল। অপশন ঘ যেটা, switching off all the lights the room was darkened, এখানে the room কি সুইচ করেছে, এটা কিন্তু ভুল। Switching off all the lights এরপর কমা the room was darkened, এর মানে হচ্ছে দেখেন the room কি সুইচ অফ করেছে, না, তাহলে এখানে সাবজেক্ট হিসেবে the room কেমনে ব্যবহার করা হলো, সো এটা ভুল। সো সঠিক উত্তর হবে 56 নম্বর কোশ্চেন্সের ক। 57 নাম্বার কোশ্চেন্স যে had you been there on time you could have had the informations, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্ডিশনাল, যেটা পারফেক্ট কন্ডিশনাল। পারফেক্ট কন্ডিশনালের নিয়মটা কি, পরের অংশ কমার পরের অংশটা হবে should have, could have বা মাইট have যোগ B3। So এই পারফেক্ট কন্ডিশনালের নিয়ম অনুযায়ী অপশন ক কারেক্ট, যেমন had you been there on time you could have had the information. বাকি যে অপশনগুলো রয়েছে সেটা পারফেক্ট কন্ডিশনালের নিয়ম অনুযায়ী wrong. Question number 58, there are trees on the both sides of the road. There are trees on both the sides of the roads. So correct answer হবে খ, there are trees on both the sides of the road. 59 number যে কোশ্চেন্সটা, যে অ্যান্টোনিম বয়েস্টেরাস মানে হচ্ছে নৈরাজ্যপূর্ণ যেটা, সো এটার অ্যান্টোনিম হবে কোয়াইট, শান্তিপূর্ণ যেটা। সো এখানে খ নাম্বার কিন্তু অপশনটা কোয়াইট বানানটা ভুল, সো এটা কুইট হবে না, কোয়াইট হবে। সো এখানে স্পেলিং ভুল রয়েছে। সো 59 নাম্বার কোশ্চেন্স কোয়াইট হবে, কুইট না। 60 নাম্বার কোশ্চেন যেটা প্লেজিয়ারিজম মিনস, প্লেজিয়ারিজম মানে হচ্ছে কুম্বিলক বৃত্তি, যেটা হচ্ছে অন্যের লেখা বা অন্যের লেখাটাকে চুরি করে নিজের নামে চালিয়ে দেওয়া, সেটাকে বলে প্লেজিয়ারিজম। সো এটার কারেক্ট অ্যান্সার হবে the act of using someone else's ideas as one's own. So 60 number কোশ্চেন্সের সাথে সামঞ্জস্যপূর্ণ কিন্তু এই স্টেটমেন্টটার, সো অ্যান্সার ক। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে 61, the two cities in a tale of two cities, the two cities in a tale of two cities, এই যে the tale of two cities, এখানে the two cities বলতে কাকে বোঝানো হয়েছিল? এখানে টু সিটিস বলতে বোঝানো হয়েছিল লন্ডন এবং প্যারিস, এই দুইটাকে।
62 number যে কোশ্চেনটা, Frailty then the name is women occurs in Shakespeare play. এখানে এটা উইলিয়াম শেক্সপিয়ারের যে হ্যামলেট, হ্যামলেট থেকে নেওয়া হয়েছে। তারপর 63 নাম্বার যে ফার্স্ট ইংলিশ ডিকশনারি কমপ্লাইট করেছে কে? ফার্স্ট ইংলিশ ডিকশনারি কমপ্লাইট করেছে Samuel Johnson. So 63 correct answer হবে Samuel Johnson. 64, which is not a poetry form? Poetry form নয় কোনটা? টেলে। টেলে যেটা সেটা পোয়েট্রি ফর্ম না। Question number 65, I am a man more sinned against than shining, this is uttered by, এটা কিং লিয়ার বলেছে। উইলিয়াম শেক্সপিয়রের যে কিং লিয়ার, ম্যাকবেথ, সেখানে কিং লিয়ার বলেছে এটা। Which event influence the literature of the Romantic period? Romantic পিরিয়ডের যে লিটারেচারগুলো, সেখানে 1798 সালে যে রোমান্টিক পিরিয়ডটা শুরু হয়েছিল সেখানে বেসিক্যালি ইনফ্লুয়েন্সড ফেলেছিল কারা? ফ্রেঞ্চ রেভলিউশন যেটা, সেটাই কিন্তু রোমান্টিক পিরিয়ডের লিটারেচারগুলোতে বেশি ইনফ্লুয়েন্স ফেলেছে। তারপর 67 নাম্বার যে কোশ্চেনটা, the author of A Farewell to Arms, The Farewell to Arms এটার রাইটার হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। তারপর 68 number question, who is the most famous satirist in English literature? English লিটারেচারের সবচেয়ে ফেমাস স্যাটিরিস্ট যে, তার নাম হচ্ছে Jonathan Swift. 69 number questions, the golden age of English literature.
ইংরেজি সাহিত্যের গোল্ডেন এইজ বলা হয় এলিজাবেথান এইজটাকে। এলিজাবেথান এইজটা হচ্ছে ইংলিশ লিটারেচারের golden age.
Question number 70 এবং এটি হচ্ছে the last question, এটি ছিল যে which novel is written by an Indian novelist? অপশনগুলোর ভেতরে The Ministry of Utmost Happiness, এই নভেলটা একজন ইন্ডিয়ান নভেলিস্ট দ্বারা লেখা হয়েছে। সো 70 নাম্বার কোশ্চেন্সের কারেক্ট অ্যান্সার হবে ক। That's all for today and I will come back with a new video. ততক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।